দৈনিক জনকণ্ঠের একটি খবর, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয় হলিডে পার্টি হয়েছে। কুইন্স কাউন্টি রিপাবলিকান পার্টির আয়োজনে অনুষ্ঠান শুরু হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে স্থানীয় সময় বুধবার এ আয়োজন অনুষ্ঠিত হয়েছে। আসলে আমাদের যে বাংলার ইতিহাসে এটি আসলে একটি উল্লেখযোগ্য ঘটনা যে ডোনাল্ড ট্রাম্পের মতো একটি অনুষ্ঠানে মার্কিন যে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, সেখানে ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে একটি কোরআন তেলাওয়াত দিয়ে এই অনুষ্ঠানটি শুরু হয়েছে। এটি আসলেই একটি আশ্চর্যজনক ঘটনা। আগামী 20 জানুয়ারি নির্বাচনের ঐতিহাসিক বিজয়ের পর মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে আগমনের অপেক্ষা চারদিকে সাজ সাজ রব বইছে। নিউ ইয়র্কের কুইন্স কাউন্টি রিপাবলিক পার্টির আয়োজন হলো হলিডে পার্টি। এই আয়োজনে শুরু হয় গত বুধবার পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। বিরল এ ঘটনায় মুগ্ধতা প্রকাশ করেছে অনেকে। অভাবনীয় হয়ে থাকার মতো এই বিষয়টি। আসলে এই ঘটনাটি যারা দেখেছে বা প্রকাশ করেছে তারাও আসলে অবাক হয়েছে যে আমাদের এই কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের একটি অনুষ্ঠান হবে, এটি আসলে কেউ ভাবতেই পারেনি। এমন ঘটনার বছর দশেকের আগে কল্পনা করা যায়নি, এটাই মন্তব্য করেছে আয়োজকরা। এবার মুসলমান হিন্দু নির্বিশেষে স্প্যানিশ, বাংলাদেশি, ভারতীয় সবাই ট্রাম্পকে ভোট দিয়েছে। আয়োজকরা আশা প্রকাশ করে দ্রুতই এই ডেমোক্র্যাট এই অঙ্গরাজ্যটি রিপাবলিকানরা দখল করে নেবে। অনুষ্ঠানে বিভিন্ন কমিউনিটি 2 শতাধিক বিশিষ্ট ব্যক্তি অংশ নিয়েছিল। শেষে অন্যান্য ভাষা পাশাপাশি বাংলা সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা। সেখানে শুধু কোরআন তেলাওয়াতই হয়নি, সেখানে আবার বাংলা সঙ্গীতও পরিবেশন হয়েছে, যে অনুষ্ঠানে 2 শতাধিক লোকের বেশি উপস্থিত ছিল সেই অনুষ্ঠানে। এছাড়া উল্লেখ যে ডোনাল্ড ট্রাম্প আগামী 20 জানুয়ারি ক্ষমতার মসনদে আবারও বসতে যাচ্ছে এবং আমেরিকা গ্রেট এগেইন, সেটাই এখন দেখার অপেক্ষা সকলের। আসলে ডোনাল্ড ট্রাম্প যে মার্কিন প্রেসিডেন্ট হলেন, এই প্রেসিডেন্ট হয়ে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে যে একটি অনুষ্ঠান, হলিডে একটি অনুষ্ঠান হয়েছে, এটি আসলেই একটি অভাবনীয় ঘটনা। এছাড়া সেখানে বাংলা গানও পরিবেশিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।